বারাকাতুহু। বিশ্ব ইজতেমার কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা বাঁকড়া পুরনো সর্দারপাড়ার টিম, সকলে আছে।
বাবু, একটা ইউটিউবার আমার ভিডিও করেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই আয় আর নিবি নি।
বিশ্ব ইজতেমার কাজ চলছে। আমাদের বাঁকড়া পুরনো সর্দার পাড়ার লোকেরা খাটাখাটনি করছে দেখছি, সেই নিয়ে যাচ্ছে বাঁশ। আমাদের কর্ণধর দাঁড়িয়ে আছে লাল কোট পরে। বিশ্ব ইজতেমা তার কাজ চলছে।
একটা ভিডিও করো।
এই বাঁশ বয়ে নিয়ে যাচ্ছে আমাদের আইয়ুব ইসলাম সর্দার। এখানে প্যান্ডেলের কাজ শুরু হয়ে গিয়েছে। তো আমাদের কর্ণধর জসিম ইসলাম সর্দার, এই আমাদের এইটা মেন কর্ণধর, সেক্রেটারি আমাদের মোহাম্মদ নূর হোসেন সাহেব সেক্রেটারি আমাদের, আর কর্ণধর সেই লাল কোট পরে। না না, এদের ভিডিওটা একটু করে দিচ্ছি।
হাই গাইস, আমরা বাংলাদেশি লোক।
এই নুরাই, এটা নুরাই।
আর আমরা
বেশি বেশি করে লিঙ্কটা শেয়ার করুন। আমার সকল জমাটি ভাইয়েরা বেশি বেশি করে লিঙ্কটা শেয়ার করুন। এই আমাদের কর্ণধর, মেন কর্ণধর চলে যাচ্ছে, চলে যাচ্ছে। লাইভ চলছে, লাইভ চলছে, বলো কি বলবো?
আমরা গত 3 দিন আগে আমরা একটা মাথা মারলাম যে চলো সবাই তো খাটছে এখানে সব কাজ কামের জন্য, আপনারা যদি পারেন তো এখানে এসে সহযোগিতা করতে পারেন, কেন অনেক লোকের দরকার। আপনারা আলে সবারই ভালো হয়। এখানে আমাদের সবকে একবার করে গাড়ি করে আসতে হবে, এসে সব কাজগুলো যেন কমপ্লিট করতে পারি আমরা। এসব প্যান্ডেলের কাজ চলছে, বাঁশ বওয়া থেকে সব কিছুতে।
আমাদের টিফিনের টাইম হয়ে গেছে, তো সবাই টিফিন করতে যাচ্ছে। খাটাখাটনি অনেক করেছে। হুম হুম।
আমাদের গ্রুপটা সবাই তুললে তো হয়ে যাবে।
কি নাম আছে তোমার আইডি? Super news MD.
ইউটিউবে তো।
হুম হুম। লিঙ্কটা বেশি বেশি করে শেয়ার করবেন। এই তো আমাদের মোহাম্মদ মিঠু সাহেব পরিচালনায় আছে, পরিচালক।
ওইদিকে রাস্তাটা
হ্যাঁ, বিশাল এরিয়া। এ বাবা, 100-150 কাঠা জমি আছে, 100-150 কাঠা জমি আছে। সেই কোটা থেকে হচ্ছে সেই দেখ।
কাটা পাগলা হয়ে গেলে।
বিঘে বিঘে।
বিঘে বল, তুই 700, 7000 বিঘে বললো। কে বললো 7000 বিঘে?
এই আমাদের নজুরা বাঁশ বইছে, সেই যাচ্ছে লাল কোট পরে। এই তো, এই আমাদের দাঁড়াও টিমটা, এটা একটু টিমটাকে একটু দেখাতে হবে। আমাদের টিম বাঁশ বয়ে নিয়ে যাচ্ছে।
আগেটা তোলো, পিছনে ঠেকিয়ে দাও, আগেটা তোলো, পিছনে ঠেকিয়ে দাও।
হলুদ পাঞ্জাবি পরে জিয়া সাহেব বাঁশ বইছে। এইবারে আমাদের গণ্যধার ব্যক্তি মিজান সাহেবকে আপনারা দেখতে পাচ্ছেন। মিজান সাহেব, যিনি না হলে গাড়ির পরিচালনাই কেউ করতে পারতো না, সেই মিজান সাহেব বাঁশ বইছে 3 দিনের ইসালে সওয়াবে। আমাদের সেক্রেটারি আসতে চলেছে, লাইভ হচ্ছে, তুই সামনে থাক। আমাদের সেক্রেটারি আসতে চলেছে, রাজা ইসলাম সর্দার। এ একজন আছে গণ্যমান্য ব্যক্তি। এই দেখতে পাচ্ছ বাঁশ নিয়ে যাচ্ছে এনারা। এই তো, এই তো আমাদের সেক্রেটারি। আসসালামু আলাইকুম স্যার। ওটা লাঞ্চের টাইম, তো এবারে আমরা লাঞ্চ করব। অনেক খাটাখাটনি হয়েছে।
চলো আইব, চলো।
শেষ।
এবারে খাটাখাটনির ব্যাপার আছে।
এবার খাওয়া দাওয়ার ব্যাপার আছে।
হ্যাঁ
হ্যাঁ চলো খাই।
আপনারা দেখছেন সব খাওয়া দাওয়া করবে বলে উপস্থিত।
আর একটা মাছ নিয়ে যাচ্ছি আমি।
ও একটা বাঁশ নিয়ে যাচ্ছে ছোটো মোটো, ঠিক আছে।
এই তো এই মাছটা আমি যাচ্ছি। এই মাছটা আমি যাচ্ছি।
चल दीन की तकलीफ में चलने का मजा दे, अल्लाह का रास्ते में निकलने का मजा दे, चल दीन की तकलीफ में चलने का मजा दे, अल्लाह का रास्ते में निकलने का मजा दे।
আপু দেখাও না গো, আপু দেখাও না, এদিকে দেখাও না, আরে এদিকে দেখাও না, দুটো মাছ নিয়ে যাচ্ছি।
আরে ইল্লি বেড়া যা, একলাই বইছে বাঁশটা কি।
আসেন আসেন, এই রোহিত।
একটু সহযোগিতায় লেগে যাও, সহযোগিতায়। খাবি দাবি আর পায়খানা পেয়ে যায় ফের।
খিদে পেয়ে গেছে।
আয় আয়ুব চলে আয়। হ্যাঁ লাইভ চলতেছে, লিঙ্কটা শেয়ার করে দাও গ্রুপে গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্কটা শেয়ার করবেন।
এই চ্যানেলটা ভালো করে সাবস্ক্রাইব করবে।
এখানে এখানে যে মাটি খুলছে, মেশিন দিয়ে মাটি খুলছে, মেশিন দিয়ে মাটি খুলছে, দেখতে পাচ্ছেন আপনারা।
মাটি তোলার কাজ চলছে।
মাটি তোলার কাজ চলছে মেশিন দিয়ে।
এই তো গাইস দেখতে পাচ্ছি।
একটু জুম করে দেখাবো আপনাদের, জুম করে দেখালেই আপনারা বুঝতে পারবেন কিভাবে মাটি খুলছে। এই দেখছেন কিভাবে মাটি খুলছে।
গাইস আমি এখানে, আমি আয়ুব, তোমাদের কাছে super news MD, super news MD চ্যানেলটা ভালো করে সাবস্ক্রাইব করে দেবেন, এটাই আমি চাই।
হ্যাঁ আমার দোস্ত খাটাখাটনি করে এই মাত্র একটু আসলো।
আর আমাদের টিম তো পালাচ্ছে স্যারে,
সব টিম খাবার জন্য পেলেছে। হ্যাঁ
সব খাবারের জন্য চলে এসেছে, সবার খিদে পাচ্ছে।
লিঙ্কটাকে শেয়ার করুন, লোককে দেখার সুযোগ করে দিন। বিশ্ব ইজতেমা, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত, বিশ্ব ইজতেমা। কি কদিনের
গাইস এখানে আমরা এসেছি একটু কাজের জন্য হুগলি জেলার পুইনানে বিশ্ব ইজতেমার জন্য।
বারে বারে ভাবি একা বসে নিরালাই রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে।
আগামী গাইস, আগামী জানুয়ারিতে থেকে শুরু হবে বিশ্ব ইজতেমা।
2 3 4, 2 3 4,
4 3 4 থেকে এই বিশ্ব ইজতেমা শুরু হবে।
2 3 4।
গাইস, আপনারা এখানে ভিড় করে দেবেন। কি বলবো, আমরা বাঁকুড়া জেলা থেকে এসেছি।
আচ্ছা, বাঁকড়া থেকে এসছো?
হ্যাঁ
তো আজকে কি প্রথম?
হাওড়া জেলা বাঁকড়া।
হ্যাঁ, এখানে কাজ করতে এসেছি আর কি।
কি করতে এসছো এখানে? আচ্ছা আচ্ছা আচ্ছা, আর
হ্যাঁ, আর এখানে ভাল লাগে আসলে, যেন কোনো ভালো হয়, এখানে প্যান্ডেল হয় ভালো করে,
আচ্ছা, মাইকটা ধরো, মাইকটা মুখে ধরো, এটা খোলো।
বাঁশ হয়, বাঁশ ফাঁস বই সব করে
হ্যাঁ, এইটা এইটা এইটা। হ্যাঁ,
বাঁশ ফাঁস বই। আমরা হাওড়া জেলা থেকে এসেছি।
আচ্ছা, হ্যাঁ,
এখানে হলো হুগলি জেলার পুইনান।
পুইনান লোকেশন হচ্ছে পুইনান, জানুয়ারি মাসের 2, 3, 4।
হ্যাঁ হ্যাঁ, লোকেশন জানুয়ারি মাসে 2, 3, 4 এখানে শুরু হবে বিশ্ব ইজতেমা।
হ্যাঁ, আচ্ছা, আপনারা সবাই আসুন।
হ্যাঁ, আপনারা সবাই আসুন আর এনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
দেখতেই পাচ্ছেন এইটুকুন
আচ্ছা আচ্ছা, বেশি করে শেয়ার করুন।
হ্যাঁ,
বাচ্চা বিশ্ব ইজতেমার ময়দানে এসে মেহনতের কাজ করছে।
আর বাঁকড়া থেকে, হাওড়া জেলা থেকে কারা কারা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। ঠিক আছে, এটা খুলে নাও।
ঠিক আছে ভাইজান,
চলুন
এই রে, তুই কখন আনিস? আরে খেয়ে নিবি।
আরে
চলুন, কে কে সাবস্ক্রাইব করিনি তাকে তাকে ধরে পিটবো।
দেখলাম আমি
তুই চ্যালেঞ্জটা দেখেছিস? কি চ্যালেঞ্জ? হ্যাঁ, ইয়ে করে নিতে পারছিস তো, দেখতে পাচ্ছিস?
কি জানি যাই না, ওরা হেরে যাবে।
জিজ্ঞেস করবি ওই চল জিজ্ঞেস করবো। ও আব্বু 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 আব্বু,
ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত, চলে আসো।
ও আব্বু, আমরা চ্যানেলটা জিজ্ঞেস করে আসতেছি, আমরা আসতেছি।
এই জিজ্ঞেস করে যাসনি অত দূর আর,
এখানে এখন কেউ নেই। যখন ফের 3 মাস
ও যখন ছাড়বে দেখতে পাবি।
আমাকে
এইটা বিশ্ব ইজতেমার ময়দান, এখানে বিশ্ব ইজতেমা হবে 2 3 4, 2 3 4 বিশ্ব ইজতেমা হবে জানুয়ারি মাসে।
ভিড় করে দিন চাই চ্যানেলে।
তার কাজ চলছে, আপনারা স্বয়ং দেখতে পাচ্ছেন, যা সব লাইভ টেন চলে গেছে। এই তো এসে গেছে একজন, আমার একটা ভাই এসে গেছে লাইভে। তো আপনারা দেখতে পাচ্ছেন বিশ্ব ইজতেমা চলছে কাজ, প্যান্ডেল হয়েই গিয়েছে কিছুটা, অনেকটা বাকি আছে, কেন 700 বিঘে জমির ওপরে প্যান্ডেল, ছেলে খেলা ব্যাপার না।
7000
7000 কিলোমিটার,
700 খাওয়া আছে।
গাইস, এখানে সবাই 2 3 4 এ যেন এখানে ভিড় হয়, এরম ভিড় করবেন।
7000 কিলোমিটার, 7000
7000। তারপরে আর ওইদিকে আরো পারোয়ারে গেছে, লাস্ট গেছেন।
ওই কেরম আমাকে ধরলো, তুই বলছিলি ওটা বাংলাদেশের ইউটিউবার মনে হয়।
ততই যেমন অত লম্বা।
বাংলাদেশ আমি ধরলো মাইক।
বাংলাদেশ থেকে নিয়েছি আমরা,
হ্যাঁ,
বাংলাদেশ থেকে নিয়েছি বিশ্ব ইজতেমা দেখতে।
হাওড়া জেলা ডানকুনি কুইন অ্যান্ড বিশ্ব ইজতেমা ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত।
আমরা এখানে গাইস কাজের উদ্দেশ্যে এসেছি, আপনারাও আসুন, এটা আমরা চাই যেন এখানে ভালো ভালো সুন্দর সুন্দর যেন নতুন নতুন প্যান্ডেল হয় আর সব যেন প্রতি।
এবারে লাঞ্চের টাইম, সব খাওয়া দাওয়া করবে।
হ্যাঁ
কার গাড়ি করে এসেছিস?
তোরা কোথা থেকে এসেছিস?
407 করে
হ্যাঁ, তোরা কি করে এসেছিস? মোটরসাইকেল? কে কে এসেছিস?
আয় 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 রায় দাদা।
খাওয়া দাওয়া মোটা খাওয়া দাওয়া, বিরিয়ানি, অনলি বিরিয়ানি। মারুতিটা খোল, এসিটা চালা, খোল মারুতি, এসি চালা, এসি চালা। হ্যাঁ, খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়া।
হ্যাঁ,
চল আর হাত ধুই না, চ চ চ কে বস।
দাও হাত দাও, হাত দাও। আবু বস পড়ো, বস পড়ো।
তোমরা সব বসো।
ইউটিউবার ধরেছে,
আয়ুব এদিকে আয়, আয়ুব এদিকে আয়,
জিজ্ঞেস করবি, ইয়াকুবকে জিজ্ঞেস করবি,
আয়ুব এদিকে আয়, বস বস। উরি বাবা রে, পেপার গরম হয়ে গেছে,
জিজ্ঞেস করবি আমাকে ধরেছে ইয়াকু আসুক।
পেপার গরম হয়ে গেছে। বিশ্ব ইজতেমার কাজ চলছে, পেপার গরম হয়ে গেছে। সেক্রেটারি আগে বসে পড়তে, সেক্রেটারি।
আচ্ছা এসব করছে।
কোন ওখানটায় যা, কোন আমি হাত রেখেছি, যা। আচ্ছা কেটে দিচ্ছি, হ্যাঁ, যা হয়েছে হয়েছে।